লোটে মাছের মরশুমে এই অসাধারণ লাল ঝাল রেসিপিটা করে ফেলতে পারো। দুর্দান্ত স্বাদের এই রেসিপি এবং খুব কম টাইমের মধ্যেই হয়ে যায়। চলুন শুরু করে দিই আজকের স্পেশাল রেসিপি লাল লাল ঝাল ঝাল লোটে মাছ। প্রথমেই ধুয়ে রাখা লোটে মাছের মধ্যে লবণ মাখিয়ে অন্তত দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে হবে। সমস্ত জল বার হয়ে গেলে এরপর ছেঁকে রেখে দিতে হবে। এদিকে ব্লেন্ডারের মধ্যে কাঁচা লঙ্কা, একটা টমেটো, অল্প পরিমাণ পেঁয়াজ এবং বেশ খানিকটা রসুনের কোয়া দেয়া হলো। মনে রাখবেন এই মাছে কিন্তু আদা চলবে না এবং অল্প জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। এদিকে জল ঝরানো লোটে মাছগুলোকে একটা বড় পাত্রে নেওয়া হলো। তার মধ্যে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো এক চামচ মতো এবং এক চামচ মতো লাল লঙ্কা গুঁড়ো অ্যাড করা হলো। এরপর বেটে রাখা সেই স্মুথ পেস্টটা অ্যাড করা হলো। বেশ খানিকটা ধনে পাতা অ্যাড করতেই হবে, ধনে পাতা না দিলে কিন্তু এই রেসিপিটা হবে না, তাই ধনে পাতাটা অবশ্যই অ্যাড করতে হবে এবং সমস্ত মশলা এই লোটে মাছের সাথে মাখিয়ে নিতে হবে। মাখানোটা কমপ্লিট হয়ে গেলে রেখে দিতে হবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে মাখিয়ে নেওয়া হচ্ছে। মাখানোটা কমপ্লিট। এদিকে যে কড়াইয়ে বা প্যানের মধ্যে আপনারা তৈরি করবেন সেখানে বেশ খানিকটা সর্ষের তেল দেওয়া হলো। তেলটা মোটামুটি গরম হয়ে গেলে প্রথমেই কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ স্লাইস করা দেওয়া হলো বা পেঁয়াজ কুচি, সেটাকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। বেশ খানিকক্ষণ ধরে ভাজার পর দেখতেই পাবে পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই পর্যায়ে এখানে আমি সেই ম্যারিনেট করা লোটে মাছগুলোকে অ্যাড করে দিলাম এবং ভালো করে মিশিয়ে দিতে হবে। আর কোনো জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ খুব বেশি জল এই মাছ থেকেই বেরাবে, তাই অবশ্যই মনে করে বেশি জল অ্যাড করবেন না। তো মোটামুটি ফুটে গেছে। এই পর্যায়ে আমি এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। খুব বেশি নাড়ানো চাড়ানোর দরকার নেই, কারণ এই মাছগুলো খুবই নরম হয় এবং ভেঙে যায়, তাই একটু গোটা গোটা রাখতে হলে মাছটাকে খুব বেশি নাড়াবেন চাড়াবেন না। তো ফুটে এসেছে, দেখতেই পাচ্ছ যে খুব জল বার হয়েছে। তো মোটামুটি জল বার হয়ে গেলে এখানে বেশ খানিকটা কাঁচা লঙ্কা বা চিড়ে রাখা কাঁচা লঙ্কার সাথে সর্ষের তেল অ্যাড করা হলো এবং বেশ খানিকক্ষণ ফোটানো হচ্ছে। মাছগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো ঝোলটা একটু কমানোর জন্য আর একটু ফুটিয়ে নিচ্ছি যাতে ঝোলটা কমে যায় এবং জলের পরিমাণটা কম হলে খেতেও বেশ ভালো লাগে। খুব বেশি কম না, মোটামুটি একটা গ্রেভি টাইপের হবে, সেই পর্যায়ে কিন্তু হয়ে যাবে। মাছের রেসিপিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কিছুক্ষণ ফোটানোর পর জলটা কমে যাওয়ার পর তেলটা খুব সুন্দর করে বার হয়ে গেছে আর একদম রেডি আমাদের লাল লাল ঝাল ঝাল এই লোটে মাছের রেসিপি। অসম্ভব সুস্বাদু হয়। ঝালের পরিমাণটা তোমরা দিতে পারো নিজেদের ইচ্ছা অনুসারে, কেউ বেশি খায় কেউ কম খায়, তো কম হলে একটু কম দেবে, বেশি খেলে আর একটু বেশি দিয়ে দেবে। কিন্তু আমাদের এই মিডিয়াম ঝালটাই বেশ সুন্দর লাগছিল খেতে।
একদম দুপুরবেলায় গরম গরম ভাত, সাথে এই লোটে মাছের রেসিপি হলে আর কথাই নেই, এক পদেই পুরো ভাত খাওয়া হয়ে যাবে, এত সুস্বাদু হয়। বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো এই লাল লাল ঝাল ঝাল লোটে মাছ। আমার তো খুব ভালো লেগেছে এবং তোমাদেরও আশা করছি ভালো লাগবে। তো অবশ্যই বাড়িতে ট্রাই করো, কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে তোমরা অবশ্যই সব বন্ধুদের সাথে শেয়ার করো। এইরকম রেসিপি দেখতে হলে আমার পেজে যে সমস্ত বন্ধুরা প্রথমবার দেখছো তারা অবশ্যই ফলো করে নিও। ইউটিউবে যারা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে আবারও অন্য ভিডিওর সাথে। আজকের মতো এখানেই বিদায় নিলাম।